তখন সে আরও বেশি হতাশ হয়ে গেল। রেখা বেগম প্রিয়ার এমন কুৎসিত আর কালো ম্যাটমেটে সন্তান দেখে তো খুবই রাগান্বিত হয়ে গেল আর বলল, হে সৃষ্টিকর্তা, আমার সাথে কি হলো? আমার ছেলের বৌমার হওয়ার কথা ছিল ছেলে সন্তান, কিন্তু হলো কিনা মেয়ে সন্তান। তাও ঠিক ছিল, কিন্তু দেখতে এমন কালো কুচকুচে বিচ্ছিরি কেন হলো? এত কালো যে অমাবস্যার রাতে খুঁজেই পাওয়া যাবে না। আমি এখন আমার সোসাইটিতে মুখ দেখাবো কি করে? হে আল্লাহ, আমি এখন কি করব? এখন আমাকে এই মেয়ের জন্য কত কথা শুনতে হবে সবার মুখে। আমি এখন এসব কিভাবে মেনে নেব? কেন হলো আমার সাথে, আমার পরিবারের সাথে এমন? বৌমা, এখন তো তোমার প্রতি আমার ঘৃণা হচ্ছে যে তোমার পেট থেকে এমন কুৎসিত বাচ্চা হয়েছে। এই বাচ্চা তো দুনিয়াতে এসে আমার দুনিয়াটাকে নরক বানিয়ে দিল। এই বাচ্চা হওয়ার থেকে পেটেই মরে যাওয়া ভালো ছিল। হে আল্লাহ, আমার সাথে কেন এমন হলো? কোথায় আমার একমাত্র ছেলের সন্তান আমাদের সংসারের সবার প্রদীপ হয়ে আসবে, একটা ছেলে সন্তান হবে, তা না এই বংশের প্রদীপ নিভিয়ে দিল পুরো আমাবস্যার কালোতে। কি করব এখন আমরা? রেখা বেগম তার বৌমাকে অপমান করে রাখতে রাখতে সেখান থেকে চলে গেল। এরপর সেখানে প্রিয়ার স্বামী লতিফ মিয়া আসে, কিন্তু সেও প্রিয়ার সন্তানকে দেখে মনে ভীষণ কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। প্রথমত প্রিয়ার ছেলে সন্তান হওয়ার জায়গায় মেয়ে সন্তান হয়েছে, আর তারপরে আবার এমন দেখতে কালো কুৎসিত অমাবস্যার রাতের মতো আর বিচ্ছিরি রকমের। এই মেয়ে সন্তান হওয়ার পর থেকেই প্রিয়ার জীবনে যত সুখ আর শান্তি ছিল সব এক নিমিষেই দুঃখ কষ্টে পরিণত হলো। এই সবটা যেন হলো প্রিয়ার সেই মেয়ে সন্তানের কারণে। তাহলে বন্ধুরা, এখন বলো তো প্রিয়ার এই মেয়ে সন্তানটার জীবনে কি হতে চলেছে? তার জীবনটা কি প্রিয়ার মতো এমন দুঃখ কষ্টে থাকবে, নাকি প্রিয়ার আগের জীবনের মতো তার জীবনটাও সুখে শান্তিতে ভরে উঠবে? সেই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।